Hello everyone, welcome to your channel Learn with Ajad. তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে আপনারা কিভাবে অনলাইনে BSNL সিম অর্ডার করবেন এবং প্লে স্টোরে যে BSNL সেলফ কেয়ার অ্যাপটি আছে সেখান থেকে সেখানে আপনারা রেজিস্ট্রেশন বা লগ ইন করে সেই BSNL সেলফ কেয়ার অ্যাপ্লিকেশনে যা যা কিছু অনলাইন BSNL এর সুবিধাগুলো আছে সেগুলো আপনারা কিভাবে পরিষেবাগুলো পাবেন, তো সেগুলো আমরা দেখব আজকের এই ভিডিওতে। মেন টপিকে বা মেন ভিডিওতে যাওয়ার আগে আপনাদেরকে বলে রাখি, যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখেন আর বেল আইকনটাকে প্রেস করে রাখুন সবথেকে আগে আমার ভিডিওর নোটিফিকেশন আপনার কাছে যাওয়ার জন্য। এই যে ভিডিওটা যেটা যেখানে আমরা দেখব কি আপনাদের যে প্লে স্টোর আছে সেই প্লে স্টোরে গিয়ে আপনারা BSNL সেলফ কেয়ার অ্যাপটা এখানে সার্চ করবেন। BSNL সেলফ কেয়ার সার্চ করবেন কারা না যাদের BSNL সিম অলরেডি আছে, যাদের BSNL সিম অলরেডি আছে তারা এখানে BSNL সেলফ কেয়ারটা সার্চ করবেন। করে এখানে প্লে স্টোরে দেখবেন এরকম একটা ফেস চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ইনস্টল আছে, ইনস্টল করে এখানে আপনারা লগ ইন করবেন। করে এখানে BSNL এর যে অনলাইনে যে পরিষেবাগুলো সেই সমস্ত পরিষেবাগুলো আপনারা এখান থেকে পাবেন। অনলাইনে যে সমস্ত সুবিধাগুলো আছে সেগুলো এখান থেকে এই অ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা সেই সুবিধাগুলো আপনারা পেয়ে যাবেন। তো যাদের BSNL সিম আছে তাদের ক্ষেত্রে বললাম। এবার আপনাদের যাদের BSNL সিম নেই, BSNL সিম আপনারা যেখানে যে এলাকায় থাকেন সে এলাকায় দেখেছেন যে BSNL সিমের কি শর্টেজ পড়ে গেছে, এত মানুষ লক্ষ লক্ষ সিম পোর্ট করছে বা সিম নতুন সিম কিনছে। তো আপনারা অনলাইনেও অর্ডার করতে পারেন যাদের BSNL সিম নেই। তো কোথায় গিয়ে আপনারা অর্ডার করবেন না, এইখানে গুগল ক্রোমে আপনারা চলে আসবেন, এখানে লিখবেন BSNL dot com dot in লিখে এখানে সার্চ করে দিবেন। দিয়ে প্রথমে যে অপশানটা আসবে বা প্রথমে যে সাইটটা আসবে সেটাতে আপনারা ক্লিক করবেন। তো এই সাইটে ক্লিক করার পর দেখুন, তো এখানে দেখুন যখন আপনারা ওখানে ক্লিক করবেন ওই লিঙ্কটাতে, লিঙ্কটাতে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে চলে আসবে। তো সেই পেজেতে দেখুন এখানে অনেক কিছু দেওয়া আছে, book Bharat fibre connection for F T T H broadband queries. তো এগুলো সম্পর্কে আমি এর আগের ভিডিওতে এফটিটিএইচ যে যিনি ম্যানেজার আছেন BSNL, যিনি জেনারেল ম্যানেজার আছেন BSNL কোম্পানি, তো উনি যে একটা নিউজে ইন্টারভিউ দিয়েছিলেন সেখানে কি কি বলেছিলেন সেই সমস্ত কিছু আলোচনা আমি করেছি, ডিটেলসে বলেছি এর আগের একটা ভিডিওতে, সেটা আপনারা গিয়ে দেখে নিন। ভিডিও ডেসক্রিপশনে সেটা সেই ভিডিওটা লিঙ্ক দিয়ে দেবো। তো এখানে দেখুন একটা লাস্টের দিকে এখানে আছে সিম ডেলিভারি যে অপশানটা আছে হলুদ কালারে দেখতে পাচ্ছেন এখানে। তো আপনারা এইখানে এই অপশানটাতে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ খুলে চলে আসবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন যে BSNL এর সমস্ত প্রিপেড সিমের যেগুলো আছে, প্রিপেড সিমের যে প্ল্যানগুলো, রিচার্জের যে প্ল্যানগুলো সেগুলো দেখতে পাচ্ছেন এখানে আছে, সব দেখতে পাচ্ছেন প্রত্যেকটা যে দুশো উনপঞ্চাশ, ছশো ছেষট্টি, একশো নিরানব্বই, দুশো উনপঞ্চাশ এসব বিভিন্ন ধরনের দেখুন আছে, দুশো উনতিরিশ, নশো সাতানব্বই, অনেক ধরনের আছে এবং কম কম টাকায় আছে। অলরেডি আপনারা জানেন, বিভিন্ন নিউজে আপনারা দেখেছেন, ইউটিউবে অনেক ভিডিও দেখেছেন যে bsnl এর প্ল্যান কিন্তু এখনও বাড়ায়নি, রিচার্জের যে প্ল্যানটা কিন্তু এখনও বাড়ায়নি, যেমন আগে ছিল সেটাই আছে এখনও, কিন্তু কম আছে। অন্যান্য যে কোম্পানিগুলো আছে, জিও এতটা যে বাড়িয়েছে, এয়ারটেল যে এত বাড়িয়েছে, তাদের থেকে কিন্তু কম আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, আপনারা নিজের চোখে দেখতে পাচ্ছেন এখানে যে কত দেখুন কম টাকায় এবং বেশি বেশি প্ল্যানস দেখুন আছে, ঠিক আছে। Forty five days unlimited call দুশো উনপঞ্চাশ টাকায়, এস এম এস হচ্ছে একশো, আর two G B per day data. ভাবুন কত কম টাকায়, ঠিক আছে। পঁয়তাল্লিশ দিন পাবেন দুশো উনপঞ্চাশ টাকায়। আর সেখানে জিওতে চলে যান বা এয়ারটেলে চলে যান, সেখানে কিন্তু দেখবেন যে কুড়ি দিনের বা তেইশ দিনের হচ্ছে কত দুশো উনপঞ্চাশ বা আড়াইশোর উপরে টাকা আপনাদের লাগছে। টু জিবি করেও পাবেন না, ঠিক আছে, হাফ জিবি করে বা এক জিবি করে পাবেন। তো এখানে দেখুন কত কম টাকায় একদম bsnl আপনাদেরকে পরিষেবা দিচ্ছে। তো এখানে আপনি এবার যে ভ্যালিড বা যে রিচার্জ প্ল্যানটা আপনি চুজ করতে চাইছেন সেটা আপনি এখান থেকে চুজ করে নেবেন, সিলেক্ট করে নেবেন। বলে রাখি এখানে যে এখন পর্যন্ত bsnl অনলাইনে যে সেবাটা, পরিষেবাটা কিন্তু দুটো সার্কেলের ক্ষেত্রে করেছে। সব জায়গায় কিন্তু এখন সেই সমস্ত সার্কেলগুলো বা বিভিন্ন জায়গায় যে সার্কেলগুলো আছে সেখানে কিন্তু এখন পর্যন্ত bsnl লঞ্চ করেনি, কিন্তু করবে, খুব তাড়াতাড়ি করবে। তো সেই সমস্ত এলাকায় বা সেই সমস্ত সার্কেলে যখন bsnl লঞ্চ হয়ে যাবে সেখানে কিন্তু আপনারা ইজিলি অনলাইনে এইভাবে এসে গুগল ক্রোম থেকে অনলাইনে এসে আপনারা সিম ডেলিভারি করতে পারেন। তো এখানে আপনারা যে কোনো একটা এখান থেকে চুজ করে নেবেন, প্ল্যান একটা চুজ করে নেবেন। আচ্ছা, তার আগে বলে দিলাম যে দুটো মাত্র কি এখানে সার্কেল আপনাদের কি করা হয়েছে, এখন bsnl লঞ্চ করেছে, সেটা উপরে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে available in Gurugram and Ghaziabad only. এই দুটো জায়গায় কিন্তু bsnl শুধুমাত্র তাদের পরিষেবা লঞ্চ করেছে, অনলাইনের পরিষেবা। তবে পরবর্তীকালে আস্তে আস্তে কিন্তু আমাদের পুরো ভারতে তাদের পরিষেবা ছড়িয়ে যাবে, সব সার্কেলে কিন্তু তারা পৌঁছে দেবে, তাদের এই সমস্ত পরিষেবা লঞ্চ করবে, সেটা আমরা খবরে দেখেছি। আর আপনারা যদি না দেখে থাকেন তাহলে আমার একটা ভিডিও আছে, ডেসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখেন। এখানে দেখুন যে দুটো সার্কেল কি কি আছে না, একটা হরিয়ানা গুরুগ্রাম আর একটা হচ্ছে উত্তরপ্রদেশের গাজিয়াবাদ। এই দুটো কিন্তু সার্কেলে এখন পর্যন্ত bsnl লঞ্চ করেছে তাদের অনলাইন পরিষেবা। তাহলে বাকিগুলো যাদের আছে তারা কিন্তু এখন পর্যন্ত অর্ডার করতে পারবেন না অনলাইনে। এই দুটো জায়গায় যারা আছে, এই দুটো সার্কেলের আন্ডারে যারা পড়ছেন তারা কিন্তু অর্ডার করতে পারবেন। তো এখানে সমস্ত প্ল্যানগুলো আগে দেখে নেবেন, দেখে তারপরে এখানে কিন্তু সার্কেল চুজ করে নেবেন। তো ধরুন আমি এখানে ধরুন একটা সার্কেল চুজ করছি কি যে হরিয়ানা গুরুগ্রাম চুজ করলাম, করার পর এবার এখান থেকে একটা আমি প্ল্যান সিলেক্ট করে নিলাম যে দুশো উনপঞ্চাশ টাকাটা করে। এবার এখানে দেখুন একটা এরকম পেজ আপনার সামনে খুলে চলে আসবে, যেখানে আপনাকে দিতে হবে, এখানে দেখতে পাচ্ছেন যে ফুল নেম, দেখতে পাচ্ছেন যে এখানে ফুল নেম দিতে হবে।
আচ্ছা, এখানে মোবাইল নাম্বার দিতে হবে, আপনি যে মোবাইল নাম্বার আছে আপনার সেই মোবাইল নাম্বার দিতে হবে। দিয়ে একটা ওটিপি আপনাকে গেট ওটিপি অপশানে ক্লিক করতে হবে, একটা ওটিপি আসবে এখানে, সেই ওটিপিটা দিয়ে দিবেন। তারপর হচ্ছে কি ইমেল আইডি দিতে হবে। তো এখানে দেওয়ার পরে এবার এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাড নিউ অ্যাড্রেস যেটা আছে, এই অ্যাড নিউ অ্যাড্রেসে আপনারা ক্লিক করবেন। অ্যাড নিউ অ্যাড্রেসে ক্লিক করার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন এরকম একটা পেজ চলে আসবে, যেখানে চেক দেখুন লেখা আছে চেক পিনকোড, এখানে আপনাদের পিনকোডটা দিয়ে দিবেন। মানে যেরকম করে অনলাইনে আপনারা অন্যান্য প্রোডাক্ট অর্ডার করে থাকেন, তো ঠিক এখানেও সেইভাবে যে আপনাদের যে অ্যাড্রেসগুলো দিতে হয় ঠিক একইভাবে এখানে পিনকোড দেবেন, ফুল অ্যাড্রেস দেবেন, ফ্ল্যাট বা হাউস নাম্বার দিবেন, বিল্ডিং বা ব্লক নাম্বার, আর ল্যান্ডমার্ক অপশনাল, এটা নাও দিতে পারেন। তো এখানে দেওয়ার পরে আপনাদের এখানে যে সেভ অ্যাড্রেস বা প্রসিড আছে এখানে ক্লিক করবেন, দিয়ে তাহলে কিন্তু আপনাদের কি হয়ে যাবে না ডেলিভারি, মানে আপনাদের অর্ডার কিন্তু কনফার্ম হয়ে গেল। তারপরে এবার আপনার এই ঠিকানায় ডেলিভারি চলে আসবে আপনার সিমটা। এখন পর্যন্ত বললাম দুটো সার্কেলে হয়েছে, সেই দুটো সার্কেলে কিন্তু এখন অনলাইন সেবা দিতে দিচ্ছে আমাদের BSNL কোম্পানি। তো সব জায়গায় নেই, আস্তে আস্তে সব জায়গায় আশা করছি BSNL যা উঠে পড়ে লেগেছে কিন্তু BSNL সব জায়গায় পৌঁছে যাবে, এটাই হচ্ছে কিন্তু ওদের সুযোগ। সেটা BSNL এর যে জেনারেল ম্যানেজার আছে তিনি বলেছেন এটা, যে আমরা আস্তে আস্তে পুরো কমপ্লিটভাবে BSNL ফাইভ জিতে কনভার্ট করব এবং মানুষকে ভালোভাবে সাধারণ মানুষের কাছে একদম কম টাকায় ভালো পরিষেবা দেব। তো এখান থেকে দেখুন আপনাদেরকে প্রসেসটা দেখিয়ে দিলাম আমরা কিভাবে অনলাইনে অর্ডার করবেন। তো এইভাবে আপনারা ঘরে বসেই কিন্তু অনলাইনে সিম অর্ডার করে দিতে পারবেন। তো এইভাবে আপনারা অর্ডার করুন, সিম অর্ডার করুন। আপনারা যে সার্কেলের মধ্যে, এই দুটো সার্কেলের মধ্যে যদি আপনারা কেউ থেকে থাকেন, আর বাকি যারা আছেন তারা দোকানে গিয়ে দেখুন, যদি পান ভালো, না হলে এখন অপেক্ষা করতে হবে। এরকমই ভিডিও পাওয়ার জন্যে আপনাদেরকে বলবো অবশ্যই আমার যে চ্যানেল আছে লার্ন উইথ আজাদ, সেটা আপনারা সাবস্ক্রাইব করে রাখুন আর বেল আইকনটাকে প্রেস করে রাখুন সব থেকে আগে আমার চ্যানেলের ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্যে। আর এই ভিডিওটাকে বেশি বেশি করে আরও যারা সমস্ত আছে আপনাদের রিলেটেড যে আছে কানেকশানে যারা আছে তাদের কাছে বেশি বেশি করে ছড়িয়ে দিন, তারাও সবাই জানুক কিভাবে ঘরে বসে অনলাইনে BSNL সিম অর্ডার করা যাবে। আজকে এই পর্যন্তই, tata, bye bye and thanks for giving.